ঈদকে সামনে রেখে বাজারে বেড়েছে নিত্যপণ্যের দাম, আর মশলার বাজারে লেগেছে আগুন। বছর ব্যবধানে রাজধানীর বাজারে এলাচ বিক্রি হচ্ছে দ্বিগুণ দামে। গত বছর যা বিক্রি হয়েছে চব্বিশশো টাকায়, এবছর তা ঠেকেছে সাড়ে চার হাজার টাকায়। বেড়েছে দারুচিনির দামও। দাম বৃদ্ধির তালিকায় রয়েছে লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা ও জিরা। পেঁয়াজ, আদা ও রসুনের দামও চড়া। আদা প্রতি কেজি তিনশো, রসুন বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ টাকায়, যা গত সপ্তাহের তুলনায় চল্লিশ টাকা বেশি। আর ঘাটতি না থাকলেও পেঁয়াজ বিক্রি হচ্ছে পঁচাশি টাকায়। সবজির বাজারেও একই অবস্থা। বেড়েছে টমেটো, শসা, গাজর সহ সালাদের দরকারি পণ্যের দাম। টমেটো বিক্রি হচ্ছে একশো টাকা থেকে একশো বিশ টাকা, শসা একশো বিশ টাকা। অন্যদিকে সপ্তাহের ব্যবধানে কাঁচামরিচ ট্রিপল সেঞ্চুরি ছাড়িয়ে প্রতি কেজি বিক্রি হচ্ছে তিনশো বিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকায়। বেগুন বিক্রি হচ্ছে একশো, লাউ প্রতি পিস পঞ্চাশ থেকে ষাট, ঢেঁড়স চল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে। ক্রেতারা বলছে দাম নাগালের বাইরে চলে গেছে। কোরবানির ঈদে মুরগির চাহিদা কিছুটা কম থাকলেও ডিমের ডজন একশো ষাট টাকা, আর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো নব্বই টাকায়, পাকিস্তানি মুরগি তিনশো বিশ টাকা। আগের বাড়তি দামেই বিক্রি হচ্ছে গরু ও খাসির মাংস। সুব্রত বিশ্বাস, Amar TV.